আমার অনেক দিন যাবৎ রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগে ভুগতেছি,
হুম হুম অনেকদিন বলতে এটা কতদিন হবে?
পাঁচ পাঁচ বছর যাবৎ।
গত পাঁচ বছর যাবত।
হ্যাঁ, বলছি
কতদিন ভর্তি ছিলেন স্যারের আন্ডারে?
বারো দিন,
আজকে বারোতম দিন। ওকে, বারোতম দিন। কবে থেকে বুঝতে শুরু করেছেন আপনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন বা ভালো হয়ে উঠে যাচ্ছেন?
দুই দুই দিন পর থেকে ভর্তি
মানে ভর্তির দ্বিতীয় দিন থেকে আপনি বুঝতে শুরু করেছেন আপনি ধীরে ধীরে ব্যথা কমে যাচ্ছে, সুস্থ হয়ে উঠছেন।
সুস্থ হইতেছি, কমতেছি। হ্যাঁ
আগে কি সমস্যা হতো? ধরেন শুয়ে আছেন, আপনি তো বলেছেন আপনি বিছানায় প্রায় শয্যাশায়ী হয়ে গেছিলেন, উঠতে পারতেন না, একা হাঁটাচলা করতে পারতেন না।
হ্যাঁ
এখন কি আপনি হাঁটাচলা করতে পারেন? বিছানা থেকে একা উঠতে পারেন?
হ্যাঁ পারি, সবই পারি, আমি নিজে।
নিজের কাজগুলো নিজে করতে পারেন?
হ্যাঁ পারি পারি পারি।
নিজে গোসল করতে পারেন? নিজে জামা কাপড় নিজে পরতে পারেন?
আমার জামা কাপড় পরতেও কষ্ট হইতো, বাথরুমে যাইতে পারতাম না।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। দর্শক, আমরা প্রতিনিয়ত আপনাদের কাছে আসি। মাঝে মাঝে কিছু কিছু ক্ষেত্রে হয়তো আপনাদের কাছে বোরিং লাগতে পারে অনেকের কাছে, যারা আমাদের পুরাতন সাবস্ক্রাইবার, যে ঘুরে ফিরে আসলে আমরা একই জিনিসগুলো নিয়ে আসি বা একই ধাঁচের আসলে আমরা ভিডিওগুলো তৈরি করছি। আসলে কিছুটা আমরা নিরুপায় হয়ে আসলে এই জিনিসগুলো আসলে আপনাদের সামনে নিয়ে আসছি, কারণ আসলে পেশেন্টদের যে সমস্যাটা হচ্ছে, আসলে এক একজনের অনেক পেশেন্টেরই আছে হয়তো সেম প্রবলেম, কিন্তু তাদের ট্রিটমেন্টের ধরন ব্যবস্থাটা ভিন্ন ছিল, তারা কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছিলেন সেই সমস্যাগুলো আপনার কিছুটা ভিন্ন ছিল, যে কারণে তাদের এই সমস্যাটা হয়েছে সেই কারণগুলো আসলে এক একজনের এক এক রকম হয়। এই জন্য আসলে অলমোস্ট প্রায় আমাদের ভিডিওর ধাঁচগুলো একরকম হলেও আমাদের যে টপিকগুলো থাকে বা আমাদের যে হিস্ট্রিগুলো আছে সেগুলো কিন্তু আসলে এক একজনের এক এক রকম, কারোর সাথে আসলে কারো কখনো মিলে না। আমরা চেষ্টা করি আপনাদের সামনে এই সমস্যাগুলো আপনাদের সামনে আনার জন্য এই কারণে যে দেখা যাচ্ছে যে অনেকেই একই ট্রিটমেন্ট একইভাবে এক একজন এক একভাবে করছেন, কেউ কেউ ভুলভাবে করছেন, কেউ দেখা যাচ্ছে যে বিভিন্ন অপচিকিৎসার সম্মুখীন হচ্ছেন, অনেকে আছেন শুধুমাত্র না জানার কারণে বছরের পর বছর ধরে তারা এই ব্যথা সংক্রান্ত কারণে তারা বিছানায় পড়ে থাকেন বা একদম সম্পূর্ণরূপে তারা ডিসেবল হয়ে যান। আমরা শুধুমাত্র আপনাদেরকে সতর্ক করা বা সচেতন করা যে আসলে আপনার কি করা উচিত এবং কোন স্টেজে আপনি কি করবেন বা কোথায় গেলে আপনি একটা ভালো চিকিৎসা পাবেন সেই সম্পর্কে আসলে জাস্ট আপনাদেরকে একটা ধারণা দেওয়া। এবং অনেকেরই আসলে ধারণা নেই যে আমাদের বাংলাদেশে বর্তমানে যে এই ধরনের উন্নত চিকিৎসাগুলো আছে যার মাধ্যমে রোগীরা খুব দ্রুত এবং অল্প সময়ের ভিতরে তারা সুস্থ হয়ে ওঠেন, এই ধারণাটা আসলে অনেকের কাছেই নাই। সেই ধারণাগুলো আসলে আপনাদেরকে দেওয়ার জন্য আসলে মূলত আমাদের এই ভিডিওগুলো করা। দর্শক, আজকে আমাদের সাথে এখানে আমাদের একজন বোন উপস্থিত আছেন, যিনি দীর্ঘদিন যাবৎ উনি আর্থ্রাইটিস জনিত সমস্যায় ভুগছিলেন এবং খুব স্বাভাবিক জীবনযাপনই যাচ্ছিল, বাট হঠাৎ করেই এই আর্থ্রাইটিস পুরো জীবনটাকে প্রায় তছনছ করে দিয়েছিল। বাট আজকে উনি সুস্থ আছেন এবং ভালো আছেন, সেই বিষয়গুলোই উনি আজকে আপনাদের সামনে বলার জন্য এসে হাজির হয়েছেন। দর্শক, আসুন বেশি কথা না বলে ওনার সাথে সরাসরি আমরা কথা বলি। আসসালামু আলাইকুম বোন, আপনার নামটা কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মুক্তি,
মুক্তি। কোথায় থাকেন আপনি?
আমি টাঙ্গাইলেতে থাকি,
টাঙ্গাইলের কোথায়?
টাঙ্গাইলের বাঁশতৈল।
বাস্তল।
হ্যাঁ।
আচ্ছা, ওকে। আপনি কি করেন এমনি?
গৃহিণী।
গৃহিণী, হাউস ওয়াইফ।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। টাঙ্গাইলের খুব বিখ্যাত, আমরা জানি যে টাঙ্গাইলের চমচম বা মিষ্টি জাতীয় জিনিসটা তাদের খুব মানে বিখ্যাত একটা জিনিস, আমরা অনেকেই যাই সেটার জন্য। তো এত সুন্দর একটা জায়গা। আচ্ছা, গৃহিণী, কি হয়েছিল? আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে এসে ভর্তি হয়েছিলেন এবং বেশ কয়েকদিন স্যারের কাছে থেকে আপনি ট্রিটমেন্টও নিয়েছেন। কি এমন ঘটেছিল আপনার জীবনে যেটার জন্য স্যারের কাছে আপনাকে আসতে হয়েছে?
আমার অনেক দিন যাবৎ রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগে ভুগতেছি।
হুম হুম অনেকদিন বলতে এটা কতদিন হবে?
পাঁচ পাঁচ বছর যাবৎ।
গত পাঁচ বছর যাবত।
হ্যাঁ।
আচ্ছা, তার আগে কি আপনি সুস্থ ছিলেন, স্বাভাবিক ছিলেন?
আমার হ্যাঁ, সুস্থ ছিলাম। আমার মেয়ে হয়েছে।
হুম হুম
হ্যাঁ, আমার মেয়ের বয়স সাত বছর।
সাত বছর, আলহামদুলিল্লাহ।
আমার মেয়ে হওয়ার দুই বছর পরে আমার এই সমস্যা দেখা গেল।
হুম হুম প্রথম কি হয়েছিল? প্রথম যেদিন আপনি ব্যথা অনুভব করেন, কি সমস্যাটা অনুভব করেছেন?
প্রথম রাত্রে ঘুমাইসে রইছি, তারপরে একদিন হঠাৎ করে এই কাঁধে কাঁধে ব্যথা হইলো, অনেক ব্যথা, রাত্রে ঘুমাসতে পারতাম না।
হুম হুম মানে হঠাৎ করেই দেখছেন কাঁধে ব্যথা।
হ্যাঁ, হঠাৎ হঠাৎ করে।
তো প্রথম যখন ব্যথা কি ভেবেছিলেন? যে স্বাভাবিকভাবে মুভমেন্ট করছি বা হয়তো কোথাও ব্যথা পেয়েছি বা হয়তো বাচ্চাকে কোলে নিচ্ছি, কোনো একটা কারণে হয়তো আমার ব্যথা, এরকমটাই ভেবেছিলেন কি?
না, এমনি কিছু ভাবি নাই, কিন্তু এত প্রচুর ব্যথা, ব্যথার জন্যে মনে করেন যে শুয়েও থাকতে পারতাছি না, বসেও থাকতে পারতাছি না, এইরকম ব্যথা।
হুম আচ্ছা, প্রাথমিকভাবে কি করেছিলেন?
তারপরে তারপরে আমি এক ডাক্তারের কাছে গেলাম।
হুম হুম
তারপরের দিন ডাক্তারের কাছে গেলাম, পরে এমনি আমার ওষুধ দিল।
হুম হুম ওষুধ দিল, মানে উনি কোনো পরীক্ষা নিরীক্ষা কিছু করেছিলেন?
ওষুধ দেওয়ার পরে ওষুধ খাইলাম। না।
জাস্ট আপনার সিনড্রোমগুলো উনি শুনেছেন, শুনে আপনাকে কিছু ওষুধ দিলেন।
হ্যাঁ।
আচ্ছা, ওষুধগুলো কি শুরু করলেন তারপরে?
হ্যাঁ, ওষুধ। তারপরে খাইলাম, খাইলাম কিছুই হইল না ওষুধে।
হুম হুম
তারপরে আবার অন্য এক এমবিবিএস ডাক্তার দেখাইলাম, ওষুধ দিল, খাইলাম, কিছুদিন কিছুদিন কমছে।
হুম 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 হুম
তারপরে আবার শুরু হইলো ব্যথা।
আচ্ছা
তারপরে অনেক জায়গায় দেখাইছি ডাক্তার, অনেক জায়গায়।
আচ্ছা, এই যে আপনি বলছেন যে আপনি প্রথম ডক্টর দেখিয়েছেন, ওষুধ খাচ্ছেন, ভালো হচ্ছেন না, জিনিসটা কি ধীরে ধীরে আরো খারাপের দিকে যাচ্ছিল?
হ্যাঁ।
প্রথম আপনি বললেন আপনার কাঁধে ব্যথা, তারপরে সেই ব্যথাটা কি রেফার হচ্ছিল অন্য জায়গায়?
তারপরে হ্যাঁ, তারপরে তারপরে অন্য কাঁধে, এই কাঁধে, তারপরে হাতে আসলো, হাতের কোনো ইতে আসলো, আঙুল।
কোথায় কোথায়? আচ্ছা, তারপরে? হুম হুম আচ্ছা, যখন ব্যথা হতো শুধু কি ব্যথা, নাকি আপনি দেখা যাচ্ছে ভারী কিছু তুলতে পারছেন না, বসা থেকে উঠতে পারছেন না, সকালে ঘুম থেকে উঠতে গেলে প্রচন্ড ব্যথা হচ্ছে পুরো শরীরে,
হ্যাঁ। হ্যাঁ, আমি একেবারে বিছানায় পড়ে গেছিলাম।
মানে ধীরে ধীরে আপনি ডক্টরও দেখাচ্ছেন, ওষুধও খাচ্ছেন, কিন্তু উন্নতি হচ্ছে না, একটা সময় বিছানায় পড়ে গেলেন।
না, বিছানায় পড়ে, হ্যাঁ, বিছানায় পড়ে গেছি, বিছানায় থেকে উঠতেও পারি নাই।
আচ্ছা, হুম হুম
অন্য একজন বিছানায় থেকে উঠিয়ে ধইরা উঠিয়ে দিত।
মানে আরেকজনের সাহায্য নিয়ে আপনাকে বাথরুমে বা আপনার অন্য জায়গায় যাওয়া বা অন্য নিজের যে কাজগুলো সেগুলো আপনাকে অন্য কেউ করে দিতে হতো, এরকম একটা অবস্থা চলে আসছিল।
তারপর হ্যাঁ। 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 হ্যাঁ।
নিজে খাবার খেতে পারতেন?
না, এক এক সময় খাইতে পারতাম না, মেয়ে আছে, মেয়ে ওষুধও খাইতে পারতাম না, পানি বেড়ে দিত, পানি গ্লাসে পানি এনে দিত, মেয়ে, ছোট মেয়ে আছে, পানি এনে দিত, খাইতাম।
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা,
একে হাত দিয়ে কিছু ধরতেই পারতাম না, ও বিছানায় থেকে যে উঠে যে দাঁড়াবো, একটু দাঁড়ানির শক্তিও আসলে না আমার পায়ে না।
তো সেই শক্তিও ছিল না। তার মানে আপনি গোসল করা বা যে নিজের জামাটা নিজে একটু পাল্টানো, নিজের চুলটা একটু আঁচড়ানো, এগুলো করাটা খুব কষ্টকর হয়ে গেছিল।
ওটা অনেক কষ্ট হয়েছে।
যেই মানুষটা হয়তো কিছুদিন আগেও সুস্থ ছিলেন, নিজের সব কাজ করতেন, সন্তান লালন পালন করতেন, পরিবারের সব কাজ আপনি নিজের হাতে করতেন, সেই মানুষটা হঠাৎ করে আপনি দেখছেন আপনি আর কোনো কাজ করতে পারছেন না, বিছানায় শয্যাশায়ী হয়ে গিয়েছেন।
হ্যাঁ,
কি মনে হতো বিছানায় শুয়ে ওই সময়টায়?
অনেক কষ্ট হইতো।
কি মনে হতো সবচেয়ে বেশি, কি মনে হতো আপনি কখনো সুস্থ হবেন না, স্বাভাবিক হতে পারবেন না, নিজের ছোট্ট একটা সন্তান, মনে হতো যে আমার যদি কিছু হয় ওর কি হবে, এই জিনিসগুলো সারাক্ষণ কাজ করতো।
হ্যাঁ, মনে তো হইতে অনেক কিছুই, যে আমি কোনোদিন স্বাভাবিক হব নাকি।
তার সাথে চোখের পানি তো ছিলই। এই যে এই যে যে এতটা খারাপ অবস্থা, কখনো হয়তো কল্পনা করেননি যে আপনার জীবনে হয়তো এরকমটা নেমে আসবে। তো ডক্টর দেখাচ্ছেন, কোনো ডক্টর আপনাকে কখনো মানে কখন প্রথম জানতে পারেন যে আপনার আর্থ্রাইটিস যে আপনার শরীরে দানা বেঁধেছে, এই জিনিসটা জানতে পারেন কিভাবে সবার প্রথম?
জানছি, এই করছি, টেস্ট করাইছি মির্জাপুরেতে, মির্জাপুরেতে টেস্ট করাইছি।
আচ্ছা, হুম হুম হুম
টেস্ট করানোর পরে বলছে যে রিউমাটয়েড আর্থ্রাইটিস।
আচ্ছা, এটা ঠিক আপনার প্রবলেমটা শুরু হওয়ার ঠিক কতদিন পর আপনি জেনেছেন যে আপনার এই রিউমাটয়েড আর্থ্রাইটিস শুরু হয়েছে?
হ্যাঁ, দুই বছর।
দুই বছর পর। এর ভিতরে আপনি জানতেনই না যে আসলে আপনার আর্থ্রাইটিস।
হ্যাঁ, তার না,
আপনি জানেন আপনার শরীরে ব্যথা, ডক্টর ব্যথার ওষুধ দিচ্ছে, ব্যথার ওষুধ খাচ্ছেন, কিন্তু ভালো হচ্ছে না।
হ্যাঁ, ব্যথার ওষুধ খাইছি। না,
এবং ডক্টররাও কখনো আপনাকে বলেননি। ডক্টর দেখাচ্ছেন, কখনো হতাশ মনে হয়নি একের পর এক ডক্টর দেখাচ্ছি, আচ্ছা ঠিক আছে অন্য ডক্টরে যাই, অন্য কিছু করে?
মনে হয়েছে। হ্যাঁ,
কি করেছিলেন আর চিকিৎসা, আর কি ধরনের চিকিৎসা করেছিলেন?
এমনি আর কোনো চিকিৎসা করি নাই।
হোমিওপ্যাথি,
না, হোমিও খাই নাই।
আর কি ধরনের চিকিৎসা করেছিলেন অন্য ধরনের?
অন্য ধরনের এমনি এই কবিরাজের চিকিৎসা করছি।
কবিরাজের চিকিৎসা নিয়েছিলেন। কেন নিয়েছিলেন?
যে কিছুতেই ভালো হয় না, কিছুতেই ভালো হয় না।
মানে পরিচিত কেউ বলেছিল? আচ্ছা, মানে অ্যালোপ্যাথি যখন খাচ্ছেন, ডক্টর দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, ভালো হচ্ছে না, একটা সময় প্রায় নিরাশ হয়ে গেছিলেন।
হ্যাঁ,
তখন আরেকজনের মাধ্যমে জানতে পারেন যে কবিরাজ যেখানে হয়তো গেলে হয়তো ভালো চিকিৎসা পাবেন, সেখানেও গিয়েছেন। মানে জিনিসটা এমন যে আমি যখন ভালো হচ্ছি না, আমি চেষ্টা করছি যে কোথায় গেলে আমি ভালো চিকিৎসা পাবো, যে যেখানে বলেছে আমি সেখানে গিয়েছি যে একটু ভালো হওয়ার জন্য।
গেছি অনেক জায়গায়, সেখানে গেছি, কিন্তু কোনোভাবেই, হ্যাঁ, কোনোভাবেই কমে নেই। তারপরে একদিন টিভিতে দেখলাম, স্যারের অ্যাড দেখলাম, দেখে হ্যাঁ, ডক্টর মোহাম্মদ শফিউল, হ্যাঁ,
হুম ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের বিষয়টা তখন জানতে পারলেন। আচ্ছা, তখন
তখন টিভিতে অ্যাড দেখে তারপরে ইউটিউবে সার্চ দিচ্ছি, ইউটিউব দেখে তারপরে বললাম যে আমি ওই জায়গায় যাব।
হুম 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 ইউটিউবে কি দেখেছিলেন? স্যারের অসংখ্য ভিডিও যেগুলো আপনার সাথে আপনার সাথে অনেকাংশেই মিলে যায়।
হ্যাঁ হ্যাঁ, পেশেন্ট হ্যাঁ বলছে, সবকিছু বলছে, আমার সাথে মিলা যাইতাছে।
পেশেন্টরা যেমন তাদের যে বিভিন্ন ঘটনাগুলো বলছেন, হ্যাঁ, তখন মনে হচ্ছে না এই চিকিৎসাটা হয়তো আমি এখানে গেলেও পাবো।
হ্যাঁ, আমি ওই জায়গায় গেলে হ্যাঁ ভালো হবে।
কেন? মূল কারণটা হচ্ছে এতগুলো মানুষ বলছেন, মিথ্যা হতে পারে না, তারা যদি ভালো হয় কেন আমি হব না, এমনটা কি কাজ করেছে?
হ্যাঁ, ওই হ্যাঁ, ওই বিশ্বাসে আসছি এই জায়গায়।
এবং তখন প্রথম যখন স্যারের কাছে আসেন, স্যার আপনাকে দেখেন এবং আপনার কাগজপত্র দেখেন, কি বলেছিলেন স্যার?
বলছিল রিউমাটয়েড আর্থ্রাইটিস।
হ্যাঁ, এবং স্যারকে বলেছিলেন যে ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন, ভালো হবেন।
হ্যাঁ বলছি।
কতদিন ভর্তি ছিলেন স্যারের আন্ডারে?
বারো দিন,
আজকে বারোতম দিন। ওকে, বারোতম দিন। কবে থেকে বুঝতে শুরু করেছেন আপনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন বা ভালো হয়ে উঠে যাচ্ছেন?
দুই দুই দিন পর থেকেই ভর্তি
মানে ভর্তির দ্বিতীয় দিন থেকে আপনি বুঝতে শুরু করেছেন আপনি ধীরে ধীরে ব্যথা কমে যাচ্ছে, সুস্থ হয়ে উঠছেন।
সুস্থ হইতেছি, কমতেছি। হ্যাঁ
আগে কি সমস্যা হতো? ধরেন শুয়ে আছেন, আপনি তো বলেছেন আপনি বিছানায় প্রায় শয্যাশায়ী হয়ে গেছিলেন, উঠতে পারতেন না, একা হাঁটাচলা করতে পারতেন না।
হ্যাঁ
এখন কি আপনি হাঁটাচলা করতে পারেন, বিছানা থেকে একা উঠতে পারেন, নিজের কাজগুলো নিজে করতে পারেন, নিজে গোসল করতে পারেন, নিজে জামা কাপড় নিজে পরতে পারেন?
হ্যাঁ পারি, সবই পারি আমি নিজে। হ্যাঁ পারি পারি পারি। আমার জামা কাপড় পরতেও কষ্ট হইতো, বাথরুমে যাইতে পারতাম না, কষ্ট হইতো, বসতে পারতাম না।
আমি কিছুক্ষণ আগেও দেখেছি যে আপনি সিঁড়ি দিয়ে আমার সাথে একসাথে নেমে এসেছেন, ওঠানামা করছেন, এখান থেকে ওখানে যাচ্ছেন।
নামতেছি। হ্যাঁ, আমি তো মনে করেন যে আমি এক সিঁড়ির উপরেই পা রাখতে পারতাম না, এইরকম।
আর সেই মানুষটা এখন ঘুরে বেড়াচ্ছেন, নিজের কাজ করছেন। আমি গতকালকে দেখেছি আপনি আরেক পেশেন্ট, তিনশো দুই নম্বর রুমের পেশেন্টের রুমে গিয়ে আপনি কথা বলতে বলছেন, তাদের সাথে ঘুরে ফিরে সব।
হ্যাঁ,
আমি দেখলাম যে আপনি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে, তো এই যে দীর্ঘ সময়ের এই যে কষ্ট, কষ্ট করে একটা সময় পার করা, পরিবারের সবার সাহায্য পাওয়া, হয়তো অনেক সময় ডাকছেন পাচ্ছেন না, হয়তো অনেকে ব্যস্ত আছে, বাথরুমে যাবেন যেতে পারছেন না, এই যে বিছানায় দিনের পর দিন কষ্ট,
এখন পুরোপুরি সুস্থ। অনেক কষ্ট, অনেক কান্না করছি, বিছানায় শুয়ে শুয়ে অনেক কান্না করছি।
এই কষ্ট থেকে আজকে যে মুক্তি, এই যে কষ্ট থেকে আজকে মুক্তি, নতুন করে বেঁচে থাকার একটা স্বপ্ন, বা এটা বলা যায় আসলে এক ধরনের নতুন করে জন্ম পাওয়া, কেমন লাগছে আজকে?
আজকেও খুব ভালো লাগছে।
যে মানুষগুলোর ভিডিও দেখেছিলেন একটা সময়, যে মানুষগুলোর ভিডিও আপনার এই পুরো জীবনটাকে বদলে দিয়েছে, সেই মানুষগুলোর জায়গায় আজকে আপনিও আছেন এবং আপনাকে হয়তো এরকম অসংখ্য মানুষ বিছানায় শুয়ে শুয়ে দেখছে আপনাকে, তাদের জন্য যদি কিছু বলেন আপনার মতো করে।
যে আপনারা যে এই ভিডিও দেখছেন তাদের জন্য বলতেছি যে আমি আমার এই এই রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগী যারা ভুগছেন তারা এই ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ স্যারের কাছে আসবেন, এসে ঠিকমতো এই ঠিকমতো ট্রিটমেন্ট পাইবেন আশা করি। আমি এখন পুরোপুরি সুস্থ। আশা আশা করি আপনারা এই জায়গায় আসবেন, এসে সঠিক ট্রিটমেন্ট পাইবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুন বোন। দর্শক শুনলেন আমাদের এই বোনের কথা। দেখুন, আর্থ্রাইটিস এরকম একটা জিনিস, একটা মানুষের পুরো জীবনকে প্রায় শেষ করে দেয়, বাচ্চার যে আগ্রহ সেটা পর্যন্ত শেষ করে দেয়, নিজের কোনো কাজ করতে পারে না। শুরু হয় খুব ধীরে ধীরে, বাট একটা সময় পুরো মানুষকে গ্রাস করে নেয়। বাট সঠিক সময় সঠিক ট্রিটমেন্ট, এইটুকু পর্যন্ত আসতে দিবে না। সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন, স্বাভাবিক সব কাজ করবেন। কেন চিকিৎসা গ্রহণ করবেন না? চিকিৎসা যখন আমাদের হাতের মুঠোয়। ধন্যবাদ দর্শক আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম। আপনাকে বোন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।